হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মাসবিল রেডি হচ্ছে তার মামার বিয়েতে যাবে বলে। তো মাসবিল একটা পিঙ্ক কালার ড্রেস পরে রেডি হয়ে চলে গিয়েছে, নভেরাও গিয়েছে, আর আমি একা বাসায় আছি। আমি এখন রেডি হচ্ছি। আমার হাজব্যান্ড গিয়েছে তার তিন ছেলে মেয়েকে দিয়ে আসতে আমার ভাইয়ের বাড়িতে। তো আমি একটা টুকটুকে লাল ড্রেস পরেছি। এই ড্রেসটা আমি নতুনই বানিয়েছি। তো কেমন হয়েছে? আমার কাছে খুবই ভালো লেগেছে ড্রেসটা। ড্রেসটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, অনেক সুন্দর। আর ভিডিওতে বেশি কটকটা লাল লাগছে, কিন্তু আসলে এই লালটা না খুবই সুন্দর লাল, যেটা সিঁদুর লাল। আজকাল সিঁদুর লাল ড্রেস পাওয়াই যায় না। তো এই ড্রেসটা পেয়েছি আর হাতছাড়া করিনি।
ফ্রেন্ডস, কাব্য, মাসবিল, নভেরা চলে গিয়েছে, ওর বাবা নিয়ে চলে গেছে। এখন আমি একা যাবো, আমি রেডি হচ্ছি। এই ড্রেসটা এত ভালো, মানে এত লাইট ওয়েট, ভীষণই হালকা, ভালো লাগে। এর আগের যে লাল ড্রেস আমার ছিল সেটা ভীষণই ভারী, কাতান তো এই জন্য। আর ওটা তো ম্যারেজ ডে ড্রেস ছিল, যার জন্য একটু ভারী দেখিয়ে নেওয়া হয়েছিল। তো এই ড্রেসটা একদমই হালকা, কিন্তু আবার গর্জিয়াস, আমার খুবই ভালো লেগেছে। আর বিয়ে মানে তো লাল, সব লাল পরতে হয়। তো আমি চুড়ি টুড়ি পরি না, তো এখন শখ হয় যে একটু ড্রেসের সঙ্গে ম্যাচিং করে চুড়ি পরতে। আসলে আগে বয়স অল্প ছিল তো এই চুড়ি পরা পছন্দ ছিল না। অল্প বয়সে মেয়েরা যেমন সাজুগুজু করতে ভালোবাসে, আমি আবার আমার অল্প বয়সে সাজুগুজু করতে একদমই ভালোবাসতাম না, সিম্পল থাকতে ভীষণ ভালোবাসতাম। আর এখন বয়স হয়েছে, এখন আবার আমার সাজতে ভীষণ ইচ্ছা করে, ভীষণ ভালো লাগে সাজতে। আর আমার এই হাজবেন্ড আমি ছিঁড়া পরি না পচা পরি না নষ্ট পরি কখনোই মানে দেখে না। হ্যাঁ, তো সেজন্য আসলে ভেবেছি যে না থাক, হাজবেন্ড দেখে না, তাকে প্রেশার করার দরকার নেই। এক একজন এক এক ধরনের হয়। আগের হাজবেন্ড যেমন নিজে হাতে সাজাতো, নিজে হাতে দেখতো, সব কিছু করতো, কিন্তু এ আবার ওই টাইপের না। তবে অসম্ভব ভালোবাসে, অসম্ভব মূল্যায়ন করে, সম্মান করে। তো যাই হোক, অনেক কথা বলা হয়েছে। বিয়ে কোথায় যাচ্ছি এত সাজুগুজু করে, সেটা হলো আমার দ্বিতীয় মায়ের বাড়িতে আমার ভাইয়ের বিয়ে। তো সেখানেই যাব। গত রাতে আমরা গিয়েছিলাম গায়ে হলুদে, বৃষ্টি যার জন্য গায়ে হলুদটা এভাবে সম্পূর্ণ হয় না, তার আগে আমরা চলে আসছি। গায়ে হলুদ হয়েছে কিন্তু আমরা তাড়াতাড়ি চলে আসছি, আর কাব্যর জ্বর ছিল। আর এখন বিয়ে, এখন আমরা যাচ্ছি। নভেরা কাব্য তোরা চলে গিয়েছে, কাব্যর জ্বর, মেডিসিন খাইয়ে দিয়েছি। তো যাই হোক, কাব্য চলে গিয়েছে, আর এখন আমি যাব, ঠিক আছে? তো চলো আর একটু সাজতে হবে, হেজাব পরবো, সাজবো না আর। এখন হেজাব পরবো, চুড়ি পরেছি, আর কিচ্ছু পরবো না। হেজাব পরলে আর কিছু পরা লাগে না, কানের জিনিস চেঞ্জ করবো না। আর এই দেখো, এই চুড়িটা পরেছি, ম্যাচিং হয়েছে এটার সঙ্গে।
আমার হাজব্যান্ড একটা ব্ল্যাক টি শার্ট পরেছে, তো ওর লাল পাঞ্জাবি আছে, কিন্তু লাল পাঞ্জাবিটা না পরে ছিঁড়ে ফেলেছে নতুন অবস্থায়। তো কী আর করা, যা আছে তাই পরো। ও আবার কীরকম, মানে আমার ড্রেসের সঙ্গে ম্যাচিং করে যদি কোনো কিছু কিনি, সেগুলো এত পরা পরে মনে করো যে না ছেঁড়া পর্যন্ত আর ওটা রাখে না। তো যাই হোক, করছে করুক। আর এই তো মার বাড়িতে চলে আসছি, তো বউয়ের সাথে একটু ফটোশ্যুট করছি। এই তো আমাদের বউ, এটা হচ্ছে সেজো বউ। আমার এই ভাইয়েরা হচ্ছে চার ভাই, আর তো চার ভাই আর একটা বোন আমি। তো এখন এই চার ভাইয়ের তিনটা ভাই বিয়ে করেছে আর ছোট্ট ভাইটা এখনও আছে। তো বউয়ের সাথে নভেরা, কাব্য, মাসবিল এরা ছবি নিচ্ছে, কিন্তু কাব্য কখনোই ছবি তুলতে চায় না। ওকে নিয়ে এত চেষ্টা করি ছবি তুলবো, কোনোভাবেই সম্ভব নয়। বাচ্চা তিনটাকে বললাম যে চলো প্যান্ডেলের পাশে দাঁড়িয়ে তারপরে একটু ভিডিও শ্যুট করি, তবে দেখতে ভালো লাগবে। তাই হচ্ছে এখানে কাব্য চলে গিয়েছে। আর এই তো আমার হাজব্যান্ড ভীষণ ব্যস্ত সবাইকে খাওয়ানোর জন্য, তো ও ব্যস্ত আছে, তো ওর এইভাবে করে ভিডিও নিচ্ছি। খুব আনন্দ করেছি, খুবই ভালো লেগেছে। ছোটোর ভিতর হলেও খুবই ভালো লেগেছে। আমাদের দাওয়াতের সবাই অ্যাটেন্ড করেছে লোকজন, তারপরেও আমাদের খাবার অনেক বেশি থেকে গিয়েছিল। তো আলহামদুলিল্লাহ বিয়েটা খুব সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছে। তো এই তো এখন আমি খেতে বসছি, পাশে বউ আছে, আমার বড় ভাবিও আছেন, ওই যে হাসছে পিঙ্ক কালার ওড়না পরা। আর এই তো মাধুরী আর আমার হাজব্যান্ডও সবাইকে সার্ভ করে দিচ্ছে খাবার। খাবারে ছিল রোস্ট, গরুর মাংস, মিক্সড সবজি, পায়েস আর সাদা ভাতও ছিল, পোলাও ছিল। তো আমি তো রোস্ট খাই না, একটু মুখে দিয়ে রেখে দিয়েছি।